আসসালামু আলাইকুম। হ্যাঁ শাকিল ভাই, কি খবর?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম আপনাদের এখানে নাকি খুব সুন্দর সুন্দর স্যানিটারি হাই কোয়ালিটি আইটেম আছে।
জি অবশ্যই ভাই, আমাদের এই জায়গায় best quality high commode, top basin ও বিভিন্ন প্রকার মাল আছে, দেখতে পারেন অবশ্যই।
কি মাল আছে? হাই কমোড কি আছে, বেসিন কি আছে? আমাদের ভালো একটা বেসিন দেখান তো দেখি।
এই যে এই যে গাজির একটা বেসিং, খুবই সুন্দর এবং কালার গ্যারান্টি, খুবই আধুনিক ডিজাইন। এটার সাথে একটা কল মেশিন করা আছে, আপনারা নিতে পারবেন।
ও কলটা তো দেখা যাচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ খুব সুন্দর কল। হ্যাঁ আচ্ছা, আর একটা বেসিন দেখান তো দেখি।
জি অবশ্যই। এই যে আর একটা বেসিং আছে, যে উজু বেসিং।
ও মানে ওজু সহ আর কি, মানে ফিক্সড করা আর কি বেসিনটা।
জি জি, এটা ফিক্সড করা, এই জায়গায় একটা কল থাকবে উজু করার জন্য।
হ্যাঁ আচ্ছা, এই বেসিনটার প্রাইস কেমন আপনারা বিক্রি করেন?
আপনার এই বেসিংটা যদি একদম বলি সাতাশ হাজার টাকা নিতে পারবেন।
সাতাশ হাজার। যাই হোক, খুব সুন্দর একটা বেসিন।
জি,
আচ্ছা, পরে আর একটা দেখি তো বেসিন।
এই যে আরেকটা রোসা কোম্পানির,
এটা কি? এটা এত সুন্দর গোল্ডেন কালার এবং ভিআইপি হাই কোয়ালিটি একটা কল দেখা যাচ্ছে।
জি এটা হচ্ছে রোসা কোম্পানির কল, খুব একটা আধুনিক একটা ডিজাইন, নিতে পারবেন চাইলে।
আচ্ছা, এবং হাই কমোড দেখি তো।
হাইকমোড, হাইকমোডের যদি বেলায় দেখেন, এই যে গাজী কোম্পানির হাইকমোড আছে, একটা কালার আছে, খুবই আধুনিক একটা কালার, অরিজিনাল অরিজিনাল গাজী।
ও এগুলো কি গাছি, মানে অরিজিনাল গাছি নাকি? যাই হোক, খুব সুন্দর হাই কমোড। হাই কমোড কি এখানে না আরো আছে?
আরো আছে এই পাশে, তারপরে এই পাশে দেখতে পারেন আমাদের অনেক ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন আপনি চয়েস করতে পারেন।
এগুলো কি গাছি? হ্যাঁ,
জি, এই একটা গাজী কমোড খুবই সুন্দর ব্ল্যাক, তারপরে চারিপাশে একটা ডিজাইন করা আছে, মানে এটা ডেকো বলে থাকি, এটা আধুনিক একটা কমোড।
এগুলো কি জেড প্লাস?
সিট কভারটা আস্তে আস্তে ফালাবেন, হাইড্রোলিক সিট কভার, ঠিক আছে? সিট কভারটা আস্তে আস্তে পরবো, খুব সুন্দর ধরনের একটা কমোড নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, খুব সুন্দর মানে হাই কমোড। তারপর এই যে এগুলা কি, এগুলা কি, এগুলো?
এই যে এটা হলো টপ বেসিং, একটা গোল্ডেন কালার, মানে বলতে একটা একটা কল সেট করা আছে। জি,
আচ্ছা, আমরা ওই যে খুব সুন্দর সুন্দর আয়না দেখতেছি, যে আয়না গুলা দেখি তো।
এই যে এই পাশে আসেন, একটা হইছে ইলেকট্রিক, মানে আপনি যদি দেখাই, আপনি জ্বালায় দেখাই ধরবো তাহলে আপনি বুঝতে পারবেন না।
কি ভাই, আয়না কি জ্বলে?
জি, এটা ইলেকট্রিক সিস্টেম। আপনার এই মিররটা যদি দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা তিনটা কালার হবে। এই যে একটা টিপ দিলাম, একটা বাতি, তারপর আরেকটা টিপ দিলাম, আরেকটা ডিজাইন,
বাহ, বাহ, খুব সুন্দর।
খুব সুন্দরজনক। জি অবশ্যই একটা মিরর আছে সুন্দরজনক। আপনি এরই এই যে একটা ইলেকট্রিক ডিভাইস, একটা ইলেকট্রিক ডিভাইস, একটা ইলেকট্রিক ডিভাইস।
এগুলো কি তাহলে ইলেকট্রিক ডিভাইস? হ্যাঁ সুন্দর। আচ্ছা, তারপর আচ্ছা আমরা এগুলো তাহলে বন্ধ করে দিই। হ্যাঁ, তারপর হচ্ছে এগুলো তাহলে মিরর, হ্যাঁ আয়না,
জি জি, একটা মিরর।
সুন্দর।
এগুলা কি? এই যে এগুলা কি?
এইটি হলো বাসা বাড়িতে যে রান্নাঘরের কিচেন হুড, আপনার খুব গাজী কোম্পানির একটা।
হ্যাঁ, খুব সুন্দর।
জি জি, খুব সুন্দর। এই জায়গায় অনেক কিচেন হুড আছে, আপনার দেখতে পারেন, যেটা আপনার পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
এগুলা কিচেন হুড আপনার কত থেকে কত টাকা পর্যন্ত?
আপনার বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল পাওয়া যাবে। জি
আপনাদের কাছে কি চুলাও আছে?
জি, এই যে গাজী কোম্পানির চুলা আছে, আপনি দেখতে পারেন, অনেক ডিজাইন আছে, আধুনিক ডিজাইন
চুলা চুলা কি এগুলা গাজি? হ্যাঁ,
গাজী কোম্পানির।
আপনারা অনেক সুন্দর চুলা, সাধারণ কোয়ালিটি। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের এই যে নিচে নাম্বার দেওয়া থাকবে এবং দোকানের ওনার যোগাযোগ করে আসতে পারেন। আচ্ছা, আপনার দোকানে ফিনিশিং কি মাল এগুলা?
এই যে ফিনিশিং আইটেম, আপনার তাওয়াল, তাওয়াল, এবার তাওয়াল রিল, তারপরে এই যে সেলফ আছে, গ্লাসের ডিজাইন।
সুন্দর সুন্দর সেলফ আছে।
জি, এই যে
এই যে খাবারের।
তারপরে সুটকেস আছে, অনেক কালার গ্যারান্টি আছে, গোল্ডেন, ব্ল্যাক, তারপরে হচ্ছে যে এসএস কালার, যেটা আপনার পছন্দ হয় সেটাই নিতে পারবেন। আমাদের এই জায়গায় বড় আর পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আচ্ছা, এগুলা কি? এগুলা কি শাওয়ার?
এগুলা শাওয়ার, যে সিলিং শাওয়ার আছে, এই যে এই শাওয়ারটা সিলিং এ ব্যবহার করতে পারবেন। তারপরে শাওয়ার মিক্সার, এটি বারো বছরের গ্যারান্টি।
বারো বছরের গ্যারেন্টি।
জি অবশ্যই, আপনি নিশ্চিত ব্যবহার করতে পারবেন।
বাহ, এগুলা এগুলা এটা কি শুধু ঠান্ডা পানি বের হবে নাকি মানে গরম সহ বের হবে?
গরম ঠান্ডা পানি মিক্স, মিক্স করা থাকবে।
গরম ঠান্ডা পানি মিক্স।
জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে মানে এক শাওয়ারে কিন্তু আপনারা দুই টাকা পানি বের করতে পারবেন ঠান্ডা গরম মিক্স করে।
জি।
এবং আমি দেখতে পাচ্ছি এখানে খুব হ্যান্ড ওয়াশ, মানে স্যুপ ডিসপেন্সার যেটা বলে আর কি, হ্যান্ড ওয়াশ বলে, খুব সুন্দর সুন্দর আইটেম আছে এখানে। বা এই যে হাই কমার, যে আমরা বললাম হাই কমার যে পুশ শাওয়ার, এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে এবং আরো হাই কোয়ালিটি ব্র্যান্ড তারা স্টকে আছে।
তারপরে এই, এই জায়গায় যদি দেখতে পারেন অনেক কোয়ালিটি কল আছে, এই যে ব্ল্যাক গোল্ডেন, তারপরে
দেখেন আপনাদের যে ভিপ কপ, যেটা পানির বদনা বালতি কল যারা ইউজ করেন, হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন আইটেম, বিভিন্ন ডিজাইনের আছে, অনেক সুন্দর।
সিস্টেম।